সিরাজগঞ্জে যত্রতত্র ব্যানার ফেস্টুন অপসারণ করেছে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। বিস্তারিত থাকছে সিরাজগঞ্জ প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে। সোমবার সকাল থেকে দিনব্যাপী জনদুর্ভোগমূলক ব্যানার ফেস্টুন বিলবোর্ড শহরের বিভিন্ন জায়গা থেকে নিজ হাতে অপসারণ করেন। এ সময় সাইদুর রহমান বাচ্চু বলেন, মানুষের জনদুর্ভোগ হয় এমন কোনো জায়গায় ব্যানার ফেস্টুন না লাগানোর নির্দেশ প্রদান করেন। কেউ যদি লাগিয়ে থাকেন নিজ উদ্যোগে সরিয়ে ফেলবেন, না হলে আমি নিজের উদ্যোগে এগুলো সরিয়ে দিব। এ সময় সিরাজগঞ্জ জেলা বিএনপি স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন রাজেশ, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক রিমন তালুকদার, জেলা ছাত্রদলের সভাপতি জুনায়েদ হোসেন সবুজ, সহসভাপতি হাবিব সহ সিরাজগঞ্জ জেলা বিএনপির আঠারোটি ইউনিটের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।